যুবক বলে, না, আমি দুইটার মধ্যে পরীক্ষা করলাম, একটা হলো জাদুকর, আরেকজন হলেন আল্লাহর ওলি। পাথর দিয়ে পরীক্ষা করার পর আমার কাছে প্রমাণ হয়ে গেল জাদুকর হলো মিথ্যুক আর আলেম হলো সত্যবাদী। তাই ওই আলেমের ধর্মকে আমি বিশ্বাস করে নিলাম, আমি এক আল্লাহকে বিশ্বাস করে নিলাম। এ ভাই বলল, ওই আলেম কাটারি হেই তো ফেসটা লাগাইছে। ওই আলেমকে যার কাছে গিয়ে তুমি ঈমান পায়া গেলা। যুবক বললেন, অনেক চেষ্টা করার পর যুবক বলে না, কারণ উস্তাদ তাকে বলে দিয়েছিলেন তোমার উপর অনেক নির্যাতন আসবে, তোমার উপর অনেক কষ্ট আসবে, মুসিবত আসবে, আমার কথা কিন্তু বাদশাকে বলে দিও না, না করছে। তাই যুবক কোনোভাবে আর শিকার খাইতেছে। একটা পর্যায়ে অতিরিক্ত টর্চারিং, অতিরিক্ত যখন অত্যাচার শুরু করলো, যুবক কয়ে দিয়েছে, ওই যে কুড়ের ঘরে সনের ঘরে এক বোড়া থাকে, ইলাই হলো আসল। ওই জালেম আল্লাহর ওলিকে ডেকে, আসমানি কিতাবের আলেমকে ডেকে বলল, তুমি তো সব প্যাঁচ লাগাইছো, যে যুবককে আমি পাঠাইলাম জাদু বিদ্যা শিক্ষার জন্যে, সে জাদুবিদ্যা না শিখা তোমার কাছ থেকে কি যেন শিখলো, আর এটার এত পাওয়ার, যে পাওয়ারে রাষ্ট্রের অনেকে তার উপর ইমান এনে ফেলছে। ওই উস্তাদকে মাথার মধ্যে কড়া দিয়া দুই খণ্ড করে আর জোরে না। ক্ষমতা থাকলে থাকলে যারা ক্ষমতার অপব্যবহার করে, আল্লাহ যখন শাস্তি দেয় তখন দিনে ডাক না দিলে ছাড়। অতীত তাই বলে, ক্ষমতায় থাইকা যদি আমার বিরোধে যারা আছে এদেরকে যদি আয়না করে, এদেরকে লাল ঘরে, এদেরকে হামলা মামলা গুম খুন, আল্লাহ কয় সবাইকে গুম খুন কইরা তুমিও কিন্তু রক্ষা।
जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। আরেকজনের জ্বালাইলে নিজেও জ্বলন লাগে। বাংলাতে একটা কথা আছে না, আরেকজনের দৌড়াইবা তোমারও দৌড় দম লাগবে। তো সুতরাং আরেকজনের উপরে গুম খুন হামলা মামলা অত্যাচার নির্যাতন করে তুমিও কিন্তু একদিন ধরা পড়বা। যারা গুম খুন মামলা করছে এরা এনা আছে, কইছিল পলাব না, বড় গলায় কইছিল পলাব না। এখন সবাই কয় আমরা আইছি, আপনি কই? কয় আমি পলাই গেছি। আর বারবার ডাইকা কইছিল খেলা হবে। এখন সবাই খেলতে গেছে, এদের পায় না। কয়, আমরা আইছি খেলার জন্য, তোমরা কই? কথা কয় না। আরে আমাদের এই এলাকায় হেফাজতের নাম দিয়া, জঙ্গিবাদের নাম দিয়া মানুষগুলো রমজান মাসে ঘুমাইতে পারে না। ক্ষেতের মধ্যে বন্ধের মধ্যে গিয়ে সিঁড়ি খাইছে, সিঁড়ি খাইছে। কথা কয়। কি সেই রকমের অপরাধ ছিল যে অপরাধের কারণে মানুষগুলোকে রাত্রে বাড়িতে থাকতে দেওয়া না। এখন তোমরা বাড়িতে আসো, দেখছেন নি খেলাটা? আল্লাহ কয় আমার সহজ সরল সহজ সরল ইমানদার মুসলমানদেরকে রমজান মাসে তারাবি পড়তে দেশ নাই, রোজা রাখতে দেশ নাই। একটা সময় আসবে তোদেরকে বাটি চালান দিয়েও পাওয়া যাবে না। বড় বড় কথা যে কইতো, সাজিদ কই, মোবারকুল্লাহ কই, মানে হ্যাঁ কই, কথা কয় না, মানে হ্যাঁ রে পাওয়া যায়নি, আছে দেশেই নাই। বেশি মাস্তানি ভালো নয়, ভালো নয়, বেশি বাহাদুরি ভালো নয়, ভালো নয়। কথা বলেন ঠিক কেনা? পাওয়ার থাকে না, থাকে না, পাওয়ার একদিন লেস হয়ে যায়। তুমি কেডা? তোমার চাইতে আরো অনেক পাওয়ারওয়ালা ব্যক্তিরা ছিল, খোঁজ দিয়া দেখো পাত্তাও নেই। বেশি অহংকারী ভালো না। এই এলাকার এমন কোন মানুষ আছে যার উপরে কিছু না কিছু গুলির আসর লাগে না? পায়ে গুলি লাগছে, এদিক দা মায়ের পড়ছে, ওদিক দা মায়ের পড়ছে, কথা বলেন ঠিক কি? আর এই অঞ্চলটাকে বলা হয়তো এটা নাকি তালেবানি অঞ্চল।
হ্যাঁ, পাকিস্তানি, পাকিস্তানি। চিন্তা করছেন, মানে আমরা বাংলাদেশের অংশ না, এটা পাকিস্তানের অংশ। আমরা যদি অন্তরে কই তুই হিন্দুস্তানি, কথা কয় না। তুই তোর দাদার কোলে যায় ভাইয়া মূর্তি রে হরে কৃষ্ণ হরে রাম কর, কথা কয় না। আমরা বাংলাদেশি ছিলাম, এখনো বাংলাদেশি আছি, আর তোরাই ছিলে হিন্দুস্তানি, কথা বলেন ঠিক কিনা? আজকে তোদেরকে খুঁজে পাওয়া যায় না। বাহাদুরি ভালো নয়। আল্লাহর ওলি একজন আলেম করাত দিয়া তারে দুইটা খণ্ড করে বানাইছে, নাউজুবিল্লাহ। এরপর আব্দুল্লাহ তামেরকে সুজা বাদশাহ বলে দিল, আব্দুল্লাহ তামের, তোমার এখন পালা, তুমি যদি ওই আল্লাহর একত্ববাদকে ছেড়ে না দাও, তুমি যদি তাওহীদ বর্জন না করো, তাইলে কিন্তু তোমারও আরো ভয়াবহ পরিণতি হবে। আব্দুল্লাহ তামের বলে, ইমানের জন্য যদি আমাকে খুন করা হয়, ইমানের জন্য যদি আমাকে হত্যা করা হয়, আমি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাব, আমার কোনো ভয় নাই। মুসলমানের কোনো ভয় আছে? মুসলমানের লস নাই তো, কাঁঠালের মতো হয় না। কাঁঠালে মানে একটা ফল, এটার কোনো লস নাই। এটা ঘরে নিয়ে আর পুষ্টি খা, বিচি দিয়া সেটা তরকারি রান্ধে, আর গেতাটা দিয়া দে গরুরে, এটার একটা ইঞ্চিও বাদ নাই। কথা কয় না। মুসলমানের কোনো অংশে লসে নাই, লসে নাই। বাঁচলে গাজী, মরলে শহীদ, কথা বলেন ঠিক কিনা? তা আমারই তুমি কিসের ভয় দেখাও? ভয় দেখাও। অনেক প্রেশার দেওয়ার পরও যুবক তার ইমানের উপরে মজবুত, সুবহানাল্লাহ। তো যুবককে স্থল বাহিনী, সেনাবাহিনী যারা আছে, একদল সেনাবাহিনী, চৌকস সেনাবাহিনী দিয়া পাঠাইছে, এরে পাহাড়ের উপরে নিয়া পাহাড় থেকে দুরুম করে ফালাই দিবে, এটা আলু ভর্তা হয়ে যাবে। যুবকরে পাঠাইছে, বাবা রাইফেল টাইফেল পিস্তল টিস্তল মেশিন গান কামান টামান লয়া যুবকের লয় কই যাইতাছে? পাহাড়ে যাইতেছে। যুবকের কোনো টেনশন নাই, যুবক জানে মরলে আল্লাহর নামে মর, কথা পাহাড়ে যখন গিয়া পড়ছে যুবকের নিয়ে, আল্লাহ পাহাড়ে কয়, বয়া বয়া কিতা দেহস? কথা কয় না। কয় পাহাড়ে কয় আর অপেক্ষা কিসের? ভূমিকম্প শুরু হয়ে গেছে, যে কয়টা ওনারে মারতে গেছিল সব কয়টা আলু ভর্তা, হের কিছু হয়।
হুজুরে সুবহানাল্লাহ। রাখে আল্লাহ, মারে আল্লাহ। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, না না, যারা আমার হয়, যারা আমার ইমানের জন্য মেহনত করে, তাদের অভিভাবক স্বয়ং আমি আল্লাহ। ঠিক কিনা বলেন? 10-15টা গেছিল, এটা ময়রা ফেরাই গিয়া। যুবক বাদশার দরবারে এসে কয়, আসসালামু আলাইকুম। বাদশা কয়, তোমার কিছু হয় না? এরা কয়, কয় এরা শেষ। কয় এদের কিছু হয় না, তোমার? কয় না, আমার কিচ্ছু হয় না, ওদেরকে শেষ করে দিছে। পাহাড়ের মধ্যে ভূমিকম্প শুরু হয়েছে, আপনার বাহিনী যেগুলো আছে এগুলো সব শেষ। ও বোঝা গেছে তোমাকে বিমান বাহিনী দিয়া পাঠাই, বিমানে উড়ায়া উপরের থেকে ধরুম করে ফালাই দিলে তোমার হাড্ডিও খুঁজে পাওয়া যাবে। একদল বিমান বাহিনী দিয়া তারে পাঠাইছে। যে বিমান, জঙ্গি বিমান আছে না, দেখেন না, ডিসেম্বর মাস বিজয়ের দিবস পালন করার জন্য মাঝে মাঝে সু করে কালো বিমান আয়, এটা না বললে জঙ্গি বিমান, কথা কয়। এই জঙ্গি বিমানে দিয়া বিমান বাহিনীর দিয়া পাঠাইছে। উপরে যখন বিমান গেছে, বিমান ট্রাস্ট হয়া ক্রাস্ট হয়া বিমান ভূপাতিত হয়ে গেছে। আর উনি সুন্দর করে আয়সা বাসারে আসলাম। বাঁচাইছেন কে? এটা কোরআনের কথা। ওই আয়সা বাদশার দরবারে কয়, স্যার কেমন আছেন? আমার বিমান কই, বিমান বাহিনী কই? কই সব বিনা হিসাবে জাহান্নামে গেছে, কোনো হিসাব নিকাশ নাই, বিনা হিসাবে জাহান। তোমার কিছু হয় নাই? কয় না, আমার আল্লাহ আছে। সুবহানাল্লাহ কইবেন না? আমার আল্লাহ আছে, কিচ্ছু হয় না। নৌবাহিনী যারা সমুদ্রে যুদ্ধ করে স্টিমার দিয়া, এরা নৌবাহিনী কয়। পরে কয় না, বোঝা গেছে তোর উপরে দিয়া কাম হবে না, উপরে তো আল্লাহর সাথে সম্পর্ক, নিচে দিয়া কাম করতে। আল্লাহ উপরে আছে, নিচে। চিন্তা করছেন কত বড় মগা, যেগুলো আল্লাহ মানে না এগুলো আস্তা মগা, আস্তা মগা। কথা কয় না। ওই যে আমি বলছিলাম না, শরীফ তাফসিরে বড় হুজুর রহমতুল্লাহ আলাই শোনাইলেন যে ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাই যখন প্রথম ডিপ টিউবওয়েল আসছে, ডিপ মেশিন জমিনে পানি দিবার লাই, যখন ব্রাহ্মণবাড়িয়া মহকুমার যিনি হেড ছিলেন ইউনো, এটা উদ্বোধন করব। তো উদ্বোধন করলে একজন হুজুরের দিয়ে একটু দোয়া করার লাগে না? যেমন আপনারা বাজার উদ্বোধন করেন, হুজুরের দিয়ে, আবদুল্লাহ হুজুরের দিয়ে, আসাদ হুজুরের দিয়ে, আরো যারা হুজুর আছে হুজুর একটু দোয়া করে দিয়ে যান দোকানটা। তো উনিও সর্বপ্রথম ব্রাহ্মণবাড়িয়াতে ডিপ মেশিন আসছে, এটা দিয়া চাষাবাদ করবে। এই জন্য ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির জামিয়ার বড় হুজুর ওনার দাওয়াত দিছে। দাওয়াত দিয়া অনুষ্ঠান শুরু হয়েছে। এখন ওনার বক্তব্য, উনি বুক ফুলাইয়া বক্তব্য দিতেছে, প্রিয় এলাকাবাসী, আজকে আমাদের মাঝে যে নতুন মেশিন আসছে, আমরা এই মেশিন বসাবো, নিচের থেকে পানি উঠাবো, আমাদের জমিন চাষাবাদ করব। এখন থেকে আর আমাদের আকাশের দিকে চাতক পাখির মতো তাকায় থাকতে হবে না। আর আসতে না না কি কিছু বুঝছেন নি? এতদিন তো হুজুর একটু দোয়া করেন, বৃষ্টি নাই, হেত হেত করতে পারতেছি না, চাষাবাদ করা যাইতেছে না। তো বৃষ্টির লেগে যে দোয়া টোয়া করা হতো, না করতেছে আর হিয়া না আর কম লাগতো না। কেমন মগা দেখছেন নি যে এটি দিন দাঁড়ি যাদের মধ্যে নাই, এটির মাথার মধ্যে শয়তানে পেশাব করে তার তোর সব সিরা ফেলা। কথা কন ঠিক না বেঠিক? এটির হিতাহিত জ্ঞান থাকে না, জ্ঞান থাকে না। আর ফখরে বাঙ্গাল তো বাঘের বাচ্চা, সুবহানাল্লাহ বলে। ফখরে বাঙ্গাল সবার সামনে এবারের হাত ধরে কয়, মিয়া, নিচের থেকে যে পানি আনবা এটা কি তোমার বাপের পানি? বাপের পানি। সুবহানাল্লাহ। তুমি যে মেশিন দিয়া নিচের থেকে পানি উঠাইয়া জমিনে পানি দিবা, চাষাবাদ করবা, ক্ষেত খামার আলতাজ করবা, এই পানিটা কি তোমার বাপের? সবাই অবাক। তওবা করো, ওই মজলিসে পয়সা তওবা করাচ্ছে, তওবা করো, তোমার নিয়ে ঈমান গেছে কেন? ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। এ পয়গম্বর, বিশ্বের মানুষকে আপনি জানিয়ে দিন পয়গম্বর, আসমানের পানির মালিককে, আরো জোরে বলতে হবে কে? জমিনের পানির মালিককে। আল্লাহ বলেন, জমিন থেকে টিউবওয়েলের মাধ্যমে, ডিপের মাধ্যমে যে পানি তোমরা উঠাও, ওই পানিটাও যদি আমি আল্লাহ নিচে নিয়ে আনি, তোমার বাপ দাদা 14 গোষ্ঠী পানি উঠাইতে পারবে না।
কেউ না। সবকিছুর মালিক কে? তোমার ব্যক্তিগত কোনো বাহাদুরি। সুতরাং নৌবাহিনী কে দিয়ে ওই যুবককে পাঠাই দিল, তোমরা যখন সমুদ্রের মাঝখানে যাইবা, ওরে টাঙ্কা দিয়া সমুদ্রের মধ্যে ফালাই দিও, ফালাই দিয়া তোমরা স্টিমার নিয়ে চলে এসো, ওই পানিতে ডুইবা মারা যাবে। বলুন তো দেখি, পানি কার গোলাম? সমুদ্রের প্রাণীগুলো কার গোলাম? হযরত ইউনুস পয়গম্বর 40 দিন পর্যন্ত মাছের পেটে ছিলেন। মাছ পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম ইলা ইয়াউমি ইউবআসুন। হযরত ইউনুস পয়গম্বর মাছের পেটে গিয়ে যদি আল্লাহর তাসবিহতে লিপ্ত না হতেন, আল্লাহ কয় মাছের পেটটা ইউনুসের জন্য কবর হয়ে যায়। 40 দিন পর মাছকে আল্লাহ ডাক দেখায়, মাছ, আমার নবী ইউনুসকে সমুদ্রের পাড়ে নিক্ষেপ করে আসে। এদিক দিয়া যেখানে ইউনুসকে রাখা হবে ওখানে আল্লাহ কুদরতি ভাবে লাউ গাছের বিশাল বাগান বানায়। আপনারা দেখবেন যেখানে লাউ গাছ আছে ওখানে মশা মাছি থাকে, নাহলে কালকেই যায় দেখেন যে জায়গাতে লাউ গাছ আছে, লাউ গাছের এক হলো ওখানে মশা মাছি বসবাস করে না। মাছকে আল্লাহ ডাক দেয়া কয়, আমার নবী ইউনুসকে লাউ গাছের নিচে ফেলে দিয়ে আসে। 40 দিন পর্যন্ত ইউনুসের গায়ে আলো বাতাস লাগে না, তাই ইউনুসের শরীরটা তুলার মতো তুলতুলে হয়। ইউনুসের গায়ে মশা বসবে, মাছি বসবে, তাই ইউনুসকে এমন জায়গাতে রেখে দিও যেই জায়গাটা আমি আল্লাহ ছোটখাটো একটা হাসপাতাল বানাই রাখছি। এদিক দিয়ে ইউনুস পয়গম্বরের পেটে ক্ষুধা, পেটে ক্ষুধা, জংলার হরিণীর বাচ্চা মারা গেছে, ওই হরিণীর উলানের মধ্যে দুধ জমা হয়েছে, টন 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 করে ব্যথা করে। হরিণীরারে আল্লাহ কয়, লাউ গাছের নিচে যায় একটু দাঁড়া। আরো আসতে সুবহানাল্লাহ। কাদেরে কুদরত দারি হরচে খাহে আখনি জিন্দা।
মুর্দা খুনি মুর্দারা জিন্দা খুনি। তিনি তো সর্বময় ক্ষমতার মালিক। ওই হরিণীটা হিসাব এখানে দাঁড়ায়। ইউনুস নবীর আল্লাহ কয়, বয়া রইছেন কি লাগি, দুধ খা। ইউনুস পয়গাম্বর হরিণীর পানে টান দেয়া দুধ খায়, হরিণীটারও মজা লাগে। এদিক দা ইউনুস পয়গাম্বরের পেট ভরে যাইতেছে। আগের দিন পরের দিন যখন আবার দুধ জমা হয়েছে, হরিণীটা কয় ওই হাসপাতালে গেলে চিকিৎসা পাওয়া যায়। দেখছেন নি কারবার? কোরআনের কথা। ফানাবাযনাহু বিল আরা'i ওয়া হুয়া সাকিম ওয়া আনবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতিন। ইয়াকতিন মানে হলো লাউ গাছ। আল্লাহ এখানে ব্যবস্থা করে দিয়েছে। মাছ কাটবে, পানি কাটবে। নৌবাহিনী তো খুশি যে আজকে বাবু তো শেষ। যে গেছে মাঝখানে আল্লাহ নার্গিসের ডাক দিয়া শুরু কর। নার্গিস আবার মনে করেন না যে বোতলের কোনো মেয়াদ না। নার্গিস, মহাসেন, আমপান, জামপান, সিন্দর, আয়লা, শ্যাম্পন, ড্যাম্পন, কত সমুদ্র থেকে ওঠে, কথা বলে ঠিক না? ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়, আল্লাহ ঘূর্ণিঝড়কে বললেন আর দেরি নাই, শুরু কর। ঘূর্ণিঝড়ের ফাঁকে পইরা নৌবাহিনী যে কই গেছে, তাদের স্টিমার যে কই গেছে, লাপাত্তা ভগবান, সব শেষ। আর আল্লাহ কুদরতি ভাবে ফেরেশতা দিয়ে সমুদ্রে পড়ে গেছে। যুবক বাসাতে ফিনিশ, শরীর সমাধি, মানে শেষ মাছের কারো খোরাক হয়ে গেছে। তোমার কিছু হইল না কম, তাহলে অসুবিধাটা কোথায়? কোনো অসুবিধা নাই, সব সুবিধা। কথা কয় না, কোনো অসুবিধা নাই, সব কি? কারণ মালিকরা আমি রাজি করছি। শুনেন, শুনেন, আপনি যত বাহিনী দিয়ে আমার চেষ্টা করবেন, আমার কানেকশন হলো মালিকের সাথে, আপনি পারবেন না। আমার একটা পরামর্শ আপনারে দিই, যদি আপনি সফল হতে চান, গোটা রাষ্ট্রের সবাইকে ইজতেমার মাঠে জমা করেন, যত জনগণ আছে সবাইরে জমা করেন। আমি যে সিস্টেমে বলবো সে সিস্টেমে যদি আমারে মারতে পারেন তাইলে আমি মরবো, নাহলে আপনি সারা জিন্দিগি মারবেন।
কোন সিস্টেমে কম মাঝখানে সব লক্ষ লক্ষ মানুষকে জমা করে মাঝখানে আমার এক জায়গায় উঁচা একটা জায়গার মধ্যে দাঁড় করায় রাখবে। আপনার একজন তীর আন্দাজ, যারা তীর নিক্ষেপ করতে পারে, একজনের হাতে তীর দিয়ে হেরে কইবেন যে তীরটা ছাড়ার সময় যেন একটা মন্ত্র পড়ে, এই মন্ত্রটার নাম হলো বিসমিল্লাহি ওয়া রাব্বিল গোলাম। এজন্য এটা ছাড়ার সময় কি বলে? বিসমিল্লাহ। কার নামে? ওয়া রাব্বিল গোলাম, আল্লাহর নামে। যে আল্লাহ এই গোলামের রব, এই যুবকের রব। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে। এই মন্ত্রটা মাইকে যদি হে জোরে কয়া একটা তীর ছাড়ে, এই তীরটা লাগতে দিব আমার মরতে দিব, মরণ তো না, আমার শহীদ হতে। প্রশ্ন আসতে পারে, এই পদ্ধতিটা এরে শিখাইল কি লাগে? ওরে মারবার লাগে, মানুষে মারবার লাগে কর। এই যুবকরে আল্লাহ কইছে, তুই একজন শহীদ হইয়া যদি লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়ে যায়, তোর তো লাভ হবে। গোটা মাঠে সবার সামনে যখন তীর নিক্ষেপকারী তীর নিক্ষেপ করছে, আর এই কথা বলছে বিসমিল্লাহ ওয়া রাব্বিল গোলাম, এই যুবকের রবের নামে আমি তীর ছাড়লাম, তীরটা যায় কানে লাগছে, কানে লাগার সাথে সাথে যুবকের এখান থেকে রক্ত বাইরে ছিল, এই রক্তটার উপরে হাতরা রাইখা যুবক মাটি পড়ে গেছে। আজকে তো আমার সময় নাই, এটা শেষ করতে গেলে অনেক সময় লাগে। আবার আল্লাহ হায়াতে রাখলে কখনো আসবো না। আজকে 9:15 হয়ে গেছে অলরেডি। আমার ওই যে কালকের বেজাল গেছে না, এখন গতকালের যে জাম এটা অন্য গেছে। কালকে তো আমি বেদ বাইরা বয়ান করে যাইতে যেতে আবার ফজর হয়েছে, গিয়া দেখি বাপরি বাপ, বাংলাদেশে এরকমের যানজট কেউ দেখে নাই। বদল বাজার দিয়ে এত মাইক্রো জীবনে কেউ দেখছেন কেউ? বদল বাজার হয়ে গেছে ঢাকার রাজধানী, এই অবস্থা। তো কালকে ওখানে শেষ করে যাইতে যেতে আমার ফজরে আজান দিচ্ছে, যেহেতু ওয়াদা, আবার এখান থেকে আমার একটু সানপুর মাদ্রাসায় বয়ানে যাওয়া লাগবে। আমি আপনাদের খেদমতে যে সূরাটার পুরো আলোচনা করা তো সম্ভব হয় নাই, তবে এতটুকুন এই সূরার দ্বারা আমাদের পরে আসছে, নিয়ে আসুন। যেইটুকুন আপনাদের খেদমতে আমি মেসেজটা দিতে চাচ্ছি, ইমানের উপর যদি কেউ অটল থাকে, মজবুত থাকে, লাভ না লস? আরো জোরে বলেন। আল্লাহ ইমানদারদের সাথে আছে, ঠিক কিনা বলেন? বেঈমানদের সাথে আল্লাহ নাই, ইমানদার।
ইমানদার।
আল্লাহ বলেন তোমাদের অভিভাবক হলাম আমি আল্লাহ। বেঈমানদার যত শক্তিশালী হোক, যত পাওয়ারফুল হোক, তাদের সাথে আমি আল্লাহ, তাদের সাথে আমি আল্লাহ। ঠিক না বে ঠিক? একটা যুবক, গোটা দেশ তার বিরুদ্ধে, পক্ষ নিছেন কে?
তারা কিছু করতে পারছে?
কিছু করতে পারছে, কিছু করতে পারছে।
কিছুই করতে পারে নাই। যখন তার এই তীরটা নিক্ষেপ করছে, এই আওয়াজ শুই না গোটা মাঠের যত বিধর্মী আছিল সবাই বলেন আমান্না বিরাব্বিল গোলাম, আমান্না বিরাব্বিল গোলাম।
তার এই তীরটা নিক্ষেপ আওয়াজ মাঠের
সবচেয়ে পাওয়ারফুল তো এই গোলামের, এই যুবকের রব যিনি, তাকে আমরা মাইনা নিলাম। তাহলে এখন বাদশার লাভ হইছে না লস হইছে? একজন রে মাইরা দেখা গেলে যে গোটা দেশের মানুষ ইমানদার হয়ে গেছে।
মাইরা
সুবহানাল্লাহ। কেন তারা ইমানদার হলো?
ইমানদার হলো
তাদেরকে শাস্তি দেওয়ার জন্য বাদশা এই জালেম তার চেলারা বড় বড় গর্ত খনন করে তার মধ্যে আগুন জ্বালাইছে।
শাস্তি দেওয়ার এই জালেম তার চেলারা খনন
এটা বলছে লুইনা কুতিলা আসহাবুল উখদুদ, যারা পরীক্ষা খননকারী আল্লাহ তাদেরকে এমন অভিশাপ দিছে। এই জালেম, শেষ কথাটা বলে দিচ্ছি, আবার কখনো সুযোগ হলে বাকি আলোচনা মাঝখান থেকে করব।
এই জালেম, শেষ কথাটা বলে দিচ্ছি,
এই জালেম এতগুলো মানুষকে মারার পর সেও বাঁচতে, কথা কয় না, বাঁচতে পারছে?
এই জালেম মানুষকে মারার পর বুঝতে পারছে
ভয়াবহ পরিণতি তার হয়েছে।
পরিণতি
আল্লাহ সাগরের মধ্যে সুবায়া তারে মারছে।
তারে মারছে।
বোঝা গেল আর একজনে দৌড়াইতে গেলে নিজেরও দৌড়ন লাগে, আর একজনে মারতে গেলে নিজেরও কি লাগে? মরণ লাগে। কথা কয় না, কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
যারা কোরআনের এই সকল ঘটনা থেকে শিক্ষা নেয় না, এরা কপাল পোড়া।
যারা কোরআনের শিক্ষা নেয় না, এরা কপাল।
ক্ষমতা পায়া যারা মনে করে আমি ফেরাউন হয়ে গেছি, ক্ষমতা পায়া যারা মনে করে যে আমি অনেক কিছু হয়ে গেছি, এরা কপাল পোড়া, বদনসিব।
আমি ফেরাউন হয়ে গেছি, কিছু হয়ে গেছে। নসিব
এদের কপালে হেদায়েত নাই।
হেদায়েত নাই, জুলুম যারা করে কোরআন
জুলুম যারা করে, কোরআন বলে ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমদেরকে আল্লাহ হেদায়েত দেন না।
আল্লাহ হেদায়েত দেন।
এটা সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয়। হেদায়েত যদি না থাকে সে কি ইমানদার থাকে না বেঈমান হয়ে যায়? বুঝছেন? হেদায়েত না থাকলে ইমান নিয়ে দুনিয়ার থেকে যাইতে পারে না, বেঈমান হয়ে যায়, বেঈমান হয়ে ইন্তেকাল করে।
হয়ে ইন্তেকাল।
কথা ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
এই জন্যে কোরআনে আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেম সম্প্রদায়কে আল্লাহ হেদায়েত দেন।
আল্লাহ হেদায়েত দেন।
আল্লাহর ওয়াস্তে কেউ কোনো অ্যাঙ্গেলে কার উপরে জুলুম করেন।
আল্লাহর ওয়াস্তে কোনো অ্যাঙ্গেলে
এমনও এমপি আমার ঢাকা শহরে ছিল, আয়সা আমাদের কাছে কান্ত আর বলতো, এমপির বাড়ির পাশে, এমপির জায়গার পাশে তার একটুখানি জায়গা আছে।
ঢাকা শহরে ছিল, কাছে কামতো আর বাড়ির পাশে জায়গার পাশে একটুখানি জায়গা আছে,
তো ওই ব্যাটারে ডাইকা নিয়ে কয়, পয়সা নিবি না এমনি দিবি?
না এমনি দিবি,
পুরান ঢাকায় ভাষা আর কি, পয়সা নিবি না এমনি দিবি, মানে জায়গাটা এমনি দিবে না কিছু পয়সা টয়সা নিবি?
পয়সা নিবি না এমনি দিবি, জায়গাটা এমনি পয়সা টয়সা নিবি,
বুঝলেননি? মানে কি পাওয়ার দেখছেন, হে বেটার জায়গা, তারে ডাইকা ক পয়সা নিবি না এমনি দিবি?
এবার জায়গা পয়সা নিবি না এমনি দিবি,
ক কি করবি? পয়সা না নিলে কিছু পয়সা নিয়ে যা, না হলে চলে যা, জায়গা আমার এটা।
পয়সা না নিলে কিছু পয়সা নিয়ে যা, জায়গা আমার এটা।
কি বলেন, এক হাত আধা হাত জায়গা যদি কেউ কারো জবরদস্তি দখল করে, 7 তবকা জমিন তার গলার হার বানায়। খেয়াল করেন, কার জন্য আপনি দখল করবেন?
আপনি দখল করবেন সন্তানের জন্য,
আপনার সন্তানের জন্যে, আপনার ভবিষ্যৎ যারা আসবে তাদের জন্যে?
আসবে তাদের জন্য।
এরা তো আপনার এই গুনার অংশীদার হবে। দুনিয়াটা বড় সেন্সিটিভ, দুনিয়াটা বড় সতর্ক হয়ে চলতে হবে। দুনিয়াতে যেই যাই করো ওখানে ধরা পড়বে না, পড়বে না।
যেই যাই
আল্লাহর কাছে কোনো তদবির, লবিং, কোন রকমের দৌড়াদৌড়ি করে কাম হবে না।
আল্লাহর কাছে তদবির
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
এই জন্য আমি আপনাদেরকে আমার এই তাফসীর থেকে একটা অনুরোধ করে যাব যে জুলুম, অত্যাচার, নির্যাতন এটা আল্লাহ বরদাস্ত করেন। জুলুমকে আল্লাহ নিজে হারাম করে দিছে।
হারাম
ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ফালা তুযালিমু বাইনাকুম। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, আমি কিন্তু আমার উপর জুলুম হারাম করে দিছি, তোমরা কিন্তু আপোষে জুলুম করো না।
হারাম করে কিন্তু আপোষে
জুলুম যদি করো পরিণতি কিন্তু খুব খারাপ হবে।
খারাপ।
কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য জুলুমের পরিণতি কি হয়েছে আমাদের সামনে আল্লাহ রাখছে। যারা এই সকল পরিণতির দিকে তাকায় না, এর থেকে শিক্ষা নেয় না, এরাই কপাল পোড়া, এরাই সবচাইতে পৃথিবীর নিকৃষ্টতম জাত। কিয়ামত পর্যন্ত যারাই জুলুম করে তাদের পরিণতি আগে যেরকম হয়েছে এখন তাই হবে।
যারাই জুলুম
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে সব রকমের জুলুম, অত্যাচার, নির্যাতন, গুনাহ থেকে, পাপাচার থেকে আমাদেরকে হেফাজত করেন। মোহতারাম হাজিরিন, আজকে আমার পরে যিনি তাফসীর নিয়ে আসতেছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা জানেন আসেন এখন, এখন আসছেন, তাইলে কেন হবে?
নিয়ে আসতেছে।
9টায় তো বসার কথা আমার, এখন 9টা 20 বাজে। না, আমার তো ওখানে 10টায় বসার কথা, পরে ওখানে তো সব এলোমেলো হয়ে যাবে। যাই হোক, যে কথা বলতেছিলাম, আল্লামা বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা হাফেজ জুবায়ের আহমদ আনসারী রাহিমাহুল্লাহ, বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে ওনার কদম পড়ে নাই, ঠিক না? সারা দেশে যায়, সবখানে বলে যে।